আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলতে যাচ্ছি মাস্টার্স অ্যাডমিশনের নীতিমালা নিয়ে। অর্থাৎ আপনি আপনার নিজের বিশ্ববিদ্যালয় ব্যতি রেখে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ভর্তি হতে পারবেন কি না, কিংবা আপনার কোনো আবেদনে ত্রুটি যদি থেকে থাকে তাহলে সেই আবেদনকে পুনরায় আবেদন করতে পারবেন কি না এবং পারলেও কীভাবে পারবেন সেই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো সময় নষ্ট না করে আমরা চলে আসি কম্পিউটারের স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখুন। এটি হচ্ছে মাস্টার্স অ্যাডমিশনের ড্যাশবোর্ড, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ড্যাশবোর্ড। এখান থেকে আপনারা মাস্টার্স অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবেন কিংবা প্রিভিয়াস মাস্টার্স আবেদন করতে পারবেন। তো আমরা আজকে যেহেতু আলোচনা করব নীতিমালা নিয়ে, সেজন্য আমাদেরকে নোটিশ বোর্ডে ঢুকতে হবে। নোটিশ বোর্ডে আপনারা 4 নম্বর যে নোটিশটি সেটি আমরা লক্ষ্য করব। এটি নোটিশে সুন্দরভাবে বলা আছে আপনি কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনি এবং কোন কোন নিয়মগুলো আপনাকে অনুসরণ করতে হবে। 1 নম্বর যে নিয়মটি এখানে উল্লেখ করা আছে, 2022 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত অনলাইন প্রাথমিক আবেদন 28 মার্চ থেকে আগামী 10 এপ্রিল রাত 12টা পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পূর্ণ করা যাবে। যদিও এটি 10 তারিখ পর্যন্ত বিকেল পর্যন্ত টাইম ছিল, এটি পরবর্তীতে বর্ধিতকরণ করে 12 তারিখ রাত 12 তারিখ রাত 12টা পর্যন্ত এটি চলমান প্রক্রিয়া রেখেছে। এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা আবেদনকৃত কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি আপনারা জমা করতে পারবেন। আপনারা চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি জমা করতে পারবেন, কিংবা আপনারা চাইলে সরাসরি গিয়ে কলেজে প্রাথমিক আবেদন ফিটি জমা করতে পারবেন। তবে উল্লেখ্য যে এই আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 13 এপ্রিল 2025 তারিখ বিকেল 3টা পর্যন্ত, অর্থাৎ অফিস চলাকালীন পর্যন্ত এই প্রক্রিয়াটি চলমান থাকবে। 2 নম্বর যে নীতিমালাটি এখানে বলা হয়েছে, 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত 4 বছর মেয়াদী স্নাতক পরীক্ষায় ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা অনার্স সম্পূর্ণ করেছে 4 বছর মেয়াদী কিংবা ডিগ্রি সম্পূর্ণ করেছে তাদের জন্য 2.25 সিজিপিএ হলে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ 2.25 এর কম যারা পেয়েছে তারা কিন্তু এই মাস্টার্স ভর্তিতে আবেদন করতে পারবে না। এরপর যে নীতিমালাটা এখানে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে 2022 শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে না ওই সব ব্যক্তি যারা কোনো প্রতিষ্ঠানে বর্তমানে ভর্তিরত আছে, অর্থাৎ যারা এখনও অনার্স সম্পূর্ণ করতে পারেনি কিংবা অনার্স প্রক্রিয়া চলমান আছে কিংবা অন্য কোথাও মাস্টার্স ভর্তি চলমান আছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। যদি অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত থাকার পরে কেউ আবেদন করে তাহলে তার আবেদনকে বাতিল করা হবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নীতিমালার মধ্যে যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে আবেদনকারী যে কলেজ থেকে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে যদি ওই কলেজে প্রার্থিত বিষয়ে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে প্রাথমিক আবেদন করে থাকে, সেক্ষেত্রে এ ধরনের আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে বিষয়ভিত্তিক তালিকায়। পরবর্তীতে সংশ্লিষ্ট কলেজ বিষয়ভিত্তিক আসন শূন্য থাকলে সেক্ষেত্রে অন্যান্য আবেদনকারীদের মেধার ভিত্তিতে আসন বরাদ্দ দেওয়া হবে। এ শর্ত শুধুমাত্র প্রথম মেধা তালিকার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ প্রথম যে আবেদন প্রক্রিয়াটি, প্রথম যে মেধা তালিকাটি, শুধুমাত্র সেই তালিকায় যারা যে কলেজ থেকে অনার্স সম্পূর্ণ করেছে তারা সেই বিষয়ের ওপর সেই কলেজে অগ্রাধিকার পাবে। এরপরে অর্থাৎ রিলিজ স্লিপ সহ পরবর্তী যে আবেদন প্রক্রিয়াগুলো, সেগুলোতে কিন্তু এই অগ্রাধিকার দেওয়া হবে না, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তার মানে আপনি কিন্তু নিজের প্রতিষ্ঠান বাদ দিয়ে অন্য কোনো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন না, এমনটা কিন্তু এখানে বলা হয়নি। আপনি অবশ্যই আবেদন করতে পারবেন, কিন্তু নিজ প্রতিষ্ঠানের নিজ বিষয়ের ওপর যদি আপনি মাস্টার্সের আবেদন করেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, সেই কথাটি এখানে বলা হয়েছে। শুধুমাত্র এই অগ্রাধিকারটি দেওয়া হবে প্রথম মেধা তালিকায়, রিলিজ স্লিপে নয়। এই ভর্তি কার্যক্রমের বিস্তারিত সময়সূচি ও ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd অ্যাডমিশনের মাধ্যমে জানা যাবে। এছাড়াও SMS এর মাধ্যমে আপনারা যদি জানতে চান আপনার রেজাল্ট হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনাকে SMS অপশানে গিয়ে লিখতে হবে NU space ATMF space roll number type করে 16222 নাম্বারে সেন্ড করতে হবে, শুধুমাত্র প্রথম মেধা তালিকার রেজাল্ট জানার জন্য। আরও উল্লেখ্য যে প্রাথমিক আবেদন ফর্মে আবেদনকারী কোনো তথ্য, ছবি অসত্য, ভুল বা অসম্পূর্ণ হলে প্রমাণিত হলে আবেদনকারী ভর্তি বা রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির বা আবেদনকারীর ছবি অসত্য হয় বা ওই ব্যক্তি না হয়ে অন্য কোনো ব্যক্তির ছবি আপলোড করে কিংবা কোনো তথ্য গ্যাপ রেখে বা ভুল তথ্য ফর্ম পূরণ করে যদি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে, তাহলে তার রেজিস্ট্রেশনকে বাতিল বলে গণ্য হবে। এখন আমরা আলোচনা করব আপনার যদি আবেদনে কোনো ত্রুটি থেকে থাকে কিংবা ছবিতে কোনো ত্রুটি থেকে থাকে, তাহলে আপনি আবার পুনরায় কিভাবে আবেদন করবেন কিংবা আপনার আবেদনকে কিভাবে আপনি সংশোধন করবেন। এই কাজটি করার জন্য আপনাদেরকে পুনর্কৃত আবেদন ফর্মের ত্রুটি সংশোধন আবেদনকারীকে তার প্রাথমিক আবেদন ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি সঠিক আছে কিনা তা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে নিতে হবে। এরপরে আবেদন ফর্মে তথ্যগত অমিল বা ত্রুটিযুক্ত ছবি থাকলে তা সংশোধন করতে হবে। প্রাথমিক আবেদন ফর্মটি বাতিল ও ত্রুটিপূর্ণ ছবি পরিবর্তন করতে ইচ্ছুক হলে আবেদনকারীকে মাস্টার্স ট্যাবে গিয়ে অ্যাপ্লাই নাও মাস্টার রেজিস্ট্রেশন অপশনে আবেদন ফর্মের রোল নম্বর, অর্থাৎ আপনি যে প্রথমে আবেদন করেছেন সেটার একটি রোল নাম্বার তৈরি হয়েছে, সেই রোল নাম্বার এবং পিন এন্ট্রি দিতে হবে। পরবর্তীতে আবেদনকারী ফর্ম ক্যান্সেল ফটো চেঞ্জ অপশনে গিয়ে click to generate the security key অপশনটি ক্লিক করে মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ OTP entry আবেদনকারীকে ফর্মটি বাতিল করতে পারবে। এভাবেই তার পূর্বের আবেদনটি বাতিল করে সে আবারও পুনরায় তার নতুন আবেদনটি করতে পারবে এবং সেখানে তাকে অবশ্যই অবশ্যই সঠিক ইনফরমেশন দিয়ে আবেদনটি করতে হবে। এখন আমরা দেখাবো আপনি আপনার আবেদন প্রক্রিয়ার মাধ্যমে আপনি আপনার কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে টাকা পাঠাবেন, অর্থাৎ কোন নাম্বারে আপনি টাকাটা পাঠাবেন। সেজন্য আপনাদেরকে নতুন ট্যাবে গিয়ে আপনার কলেজের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি কারমাইকেল কলেজ রংপুরের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। এই জন্য আমি টাইপ করে সার্চ দিলাম কারমাইকেল কলেজ রংপুর। আমাদের সামনে কারমাইকেল কলেজ রংপুরের ওয়েবসাইট চলে আসলো। আমরা এটির মধ্যে প্রবেশ করব। আমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম। এখন আমরা এখান থেকে নোটিশ বোর্ড চেক দেবো। নোটিশ বোর্ডের মধ্যে আমরা যদি লক্ষ্য করি, প্রথম যে নোটিশটি 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ বর্ষ নিয়মিত প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত, আমরা এই নোটিশটি, যদি এই নোটিশটি আগে অথবা পরে থাকে আপনারা অবশ্যই খুঁজে বের করবেন, কিংবা কোথাও কোথাও নোটিশ সামনের বোর্ডে না থেকে এই ট্যাবগুলোর মধ্যে থেকে থাকে, আপনারা এগুলো অবশ্যই চেক দিবেন। তো আমি নোটিশটির মধ্যে প্রবেশ করলাম। এখানে উল্লেখ্য যে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ বর্ষ নিয়মিত প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি, অর্থাৎ আগামী 25 থেকে আগামী 10 তারিখ পর্যন্ত এ ভর্তির যে সময় বা তারিখ সেটি কিন্তু এখানে উল্লেখ আছে। এখন আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আপনারা লক্ষ্য করবেন 2 নম্বর পৃষ্ঠায় আবেদন ফি জমাদান পদ্ধতি, অর্থাৎ এই প্রক্রিয়া অনুসরণ করেই আমাদেরকে ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে হবে। সেই জন্য আপনাদেরকে অবশ্যই এখানে বলা হয়েছে আবেদন ফি বাবদ 300 টাকা ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ এই কলেজে শুধুমাত্র মোবাইল ব্যাংকিং ডাচ বাংলা রকেটের মাধ্যমেই টাকা নিবে, অন্য কোনো উপায়ে নিবে না। শুধুমাত্র আমরা ডাচ বাংলার মাধ্যমে এই কলেজে পেমেন্ট করব। তাই বলে সব কলেজে যে ডাচ বাংলা এমন নয়, এক এক কলেজ এক এক মাধ্যমে টাকাটি নিতে পারে। এজন্য আপনাদেরকে Dutch Bangla Rocket apps log in করতে হবে। এরপরে পে বিল সিলেক্ট করতে হবে। পে বিল থেকে বিলের আইডি এখানে দেওয়া আছে 360, 360 টাইপ করলে অটোমেটিক প্রিন্সিপাল কারমাইকেল কলেজ রংপুর এর আইডি চলে আসবে। এখান থেকে আমরা বিল নাম্বারের স্থানে রোল নাম্বার সাবধানতার সাথে টাইপ করতে হবে, কোনো ভুল করা যাবে না। আবেদনকারী নিজের মোবাইল থেকে হলে অবশ্যই সেলফ, আর অন্যের মোবাইল থেকে যদি আপনি পেমেন্টটি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আদার্স সিলেক্ট করতে হবে। মোবাইল নাম্বারের স্থানে আবেদনকারী নিজস্ব বা অভিভাবক সচল মোবাইল নাম্বার দিতে হবে। যদি আপনি আপনার মোবাইল থেকে করে থাকেন তারপরেও মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, অথবা অন্য কারো মোবাইল নাম্বার থেকে যদি দিয়ে থাকেন তাহলে আপনার মোবাইল নাম্বারটি সেখানে উল্লেখ করে দিবেন। টাকার পরিমাণ অবশ্যই 300 টাকা দিতে হবে লিখে। এরপর সবশেষে সাবমিট করে পিন দিয়ে, অর্থাৎ রকেটের পিন দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য বলা আছে, ফি প্রদান সম্পূর্ণ হলে মোবাইল ট্রানজ্যাকশন আইডি সমন্বিত একটি SMS আসবে আপনার মোবাইল নাম্বারে। উক্ত ট্রানজ্যাকশন আইডিটি ডাউনলোডকৃত আবেদন ফর্মের উপরের অংশে লিখতে হবে। এই বিষয়টা কিন্তু জরুরি। অর্থাৎ আপনি যখন আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটি কলেজে জমা দিবেন তখন কিন্তু এই অ্যাপ্লিক্যান্ট কপির ওপরে আপনার এই পেমেন্টের ট্রানজ্যাকশন আইডিটি সেখানে লিখে দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। অর্থাৎ আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দিতে পারবেন, তবে সবথেকে বেশি উত্তম হবে আপনি যদি সরাসরি গিয়ে আপনার কলেজে টাকাটি জমা দেন অ্যাপ্লিক্যান্ট কপি সহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।